واللذان يأتيانها منكم فآذوهما فإن تابا وأصلحا فأعرضوا عنهما إن الله كان توابا رحيما.
ষোলো আর তোমাদের মধ্য থেকে যে দুজন অপকর্ম করবে তাদেরকে তোমরা আযাব দাও, অতঃপর যদি তারা তাওবা করে এবং শুধরিয়ে নেয় তবে তোমরা তাদের থেকে বিরত থাক। নিশ্চয় আল্লাহ তাওবা কবুলকারী দয়ালু।
إنما التوبة على الله للذين يعملون السوء بجهالة ثم يتوبون ثم يتوبون من قريب فأولئك يتوب الله عليهم وكان الله عليما حكيما.
সতেরো নিশ্চয় তাওবা কবুল করা আল্লাহর জিম্মায় তাদের জন্য যারা অজ্ঞতাবশত মন্দ কাজ করে, তারপর শীঘ্রই তাওবা করে, অতঃপর আল্লাহ এদের তাওবা কবুল করবেন, আর আল্লাহ মহাজ্ঞানী প্রজ্ঞাময়।
وليست التوبة للذين يعملون السيئات حتى إذا حضر أحدكم الموت قال إني تبت الآن ولا الذين ولا الذين يموتون وهم كفار أولئك أعتدنا لهم عذابا أليما.
আঠারো আর তাওবা নাই তাদের যারা অন্যায় কাজ করতে থাকে, অবশেষে যখন তাদের কারো মৃত্যু এসে যায় তখন বলে, আমি এখন তাওবা করলাম, আর তাওবা তাদের জন্য নয় যারা কাফির অবস্থায় মারা যায়। আমি এদের জন্যই তৈরি করেছি যন্ত্রণাদায়ক আযাব।